আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর কৃষক দলের উদ্যোগে মিলাদ মাহফিল, দোয়া ও শিরনি বিতরণ করা হয়েছে। আজ শনিবার বাদ আসর দেশের স্বনামধন্য সাবেক অর্থমন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য, রাজনীতিবিদ ও উপমহাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ, সিলেট বিভাগের স্বপ্নদ্রষ্টা ভাষা সৈনিক এম সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর কৃষক দলের উদ্যোগে শাহজালাল রহমতুল্লাহ দরগাহ মসজিদ প্রাঙ্গণে মিলাদ মাহফিল, দোয়া ও শিরনি বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, মহানগর বিএনপির সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক ও মহানগর কৃষক দলের আহ্বায়ক হুমায়ুন কবির শাহীন, এগারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি কবির আহমদ, মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী লাহিন, সিলেট জেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম মখর। এছাড়াও উপস্থিত ছিলেন মহানগর কৃষক দলের নেতা এ কে এম শাহজাহান, ফখরুদ্দিন, শেখ লুৎফুর রহমান, তফাজ্জুল আহমদ, তাহের আলী সুমন, শামীম আহমদ, আব্দুল নূর, নুরুল ইসলাম, শফিক আহমদ চৌধুরী, আব্দুল শহীদ, পলাশ আহমদ চৌধুরী, মাহবুবুর রহমান, সুলেমান আহমদ সিদ্দিকী প্রমুখ। প্রসঙ্গত, দু হাজার নয় সালের এই দিনই জন্মস্থান মৌলভীবাজার থেকে মাইক্রোবাস যোগে ঢাকা আসার পথে আশুগঞ্জের সড়ক দুর্ঘটনায় সাতাত্তর বছর বয়সে মারা যান সাবেক এই অর্থমন্ত্রী। এ সময় মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন বলেন,
কোনো কিছু যদি উত্থাপন করা হয়, সেখানে যদি সিলেটের কোনো দাবি দেওয়া না থাকে, তাহলে সেখানে ক্যাবিনেটে সেটা পাস হতো না। উনি সিলেটের কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় যে স্থাপন হয়েছে সেটা কিন্তু ওনার মাধ্যমে হয়েছে। সিলেটের যে যেটা ক্রিকেট ক্রিকেট যেটা সেটাও কিন্তু ওনার মাধ্যমে হয়েছে। ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা, সেটাও কিন্তু ওনার মাধ্যমে হয়েছে। অর্থাৎ শিক্ষা খাত থেকে সাধারণ মানুষের পর্যন্ত যা কিছু প্রয়োজন সকল কিছু কিন্তু এম সাইফুর রহমানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য আজকে পনেরো বছর পরেও কিন্তু এম সাইফুর রহমানের শাহাদত বার্ষিকীতে মৌলভীবাজারে গত ওনার মৃত্যুবার্ষিকীর দিন জন জনগণের দল নেমেছিল। আমাদের সিলেটেও আমরা দোয়া মাহফিল করেছি, সাইফুর রহমান স্মৃতি সংসদ থেকে স্মরণসভা করা হয়েছে। অর্থাৎ আমরা সাইফুর রহমানকে বলিনি, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের এম সাইফুর রহমানকে আমরা হৃদয়ে রাখবো, অন্তরে রাখবো এবং আমরা এইভাবেই ওনাকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে স্মরণ করব। আর আর কিছু বলার নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশেষ করে আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ পাক দ্রুত সুস্থতা দান করেন এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য সকলে দোয়া করি, আল্লাহ পাক যেন উনি যেভাবে দলকে সুসংগঠিত করে ছাত্র জনতার আন্দোলনে দলের প্রতিটি নেতা কর্মীকে ওনার নির্দেশনা মোতাবেক ঝাঁপিয়ে পড়ার কারণেই আজকে এই ফেসিবাদী সরকারের অবসান ঘটেছে এবং একটি গণতন্ত্র আগামী দিনের আমরা আলোর পথ দেখছি। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করেছি আমাদের আরাফাত রহমান কুকুর জন্য দোয়া করেছি। আমরা দোয়া করেছি ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতার জন্য আমরা দোয়া করেছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়াও মহানগর বিএনপির সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক ও মহানগর কৃষক দলের আহ্বায়ক হুমায়ুন কবির শাহীন বলেন,
বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বৃহত্তর সিলেটের অহংকার জনাব এম সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আমরা আজকের দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার প্রাঙ্গণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকের দোয়ার মধ্য দিয়ে জনাব সাইফুর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আশা করব আমরা সাইফুর রহমান, বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করছি আজকের এই আজকের মিলাদ মাহফিল এবং নিখোঁজ যারা আছেন তাদেরকে খোঁজ করার জন্য, বিশেষ করে বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলী আজকে নিখোঁজ রয়েছেন। আমরা আশা করব ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে আনার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
मुहम्मद या शफाअत के लिया लिल्लाह सलाम बेआदत तुझ पर दुरूद का मिना बरतर खुदा भेजे खुदा तुझ पर मोहम्मद या रसूल अल्लाह मोहम्मद या मोहम्मद या रसूल अल्लाह शफाअत के।
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهر، وكان قد اجتاز بأقواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجع تسعة أشهر القمرية، وأنا لزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا صلى الله صلى الله عليه صلى الله محمد نبي سلام عليك يا رسول سلام يا نسي جفني حقاه قبل شفتي أبوابا، فيا حب يا عيوني تمي سوى مدينة. يا نبي يا أسرار سينا علمت مطاف خزينة، وترد کا پسینہ اے گلے باغ مدینہ۔ يا رسول يا يا رب صل وسلم دائما.
তারা রুহের মাগফিরাত কামনার লাগি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লাগি এবং দেশ নায়ক তারেক রহমান সহ আমরা বিএনপি নেতৃবৃন্দ সহ দেশবাসীর সুস্থতার লাগি।
تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا قاضي الحاجات، اللهم يا قاضي الحاجات، اللهم يا رافع الدرجات، اللهم يا حلال المشكلات، اللهم يا غياث المستغيثين. يا الله يا أرحم الراحمين ويا أكرم الأكرمين. আল্লাহ বিএনপির কৃষক দলের পক্ষ থেকে আল্লাহ মিলাদ শরীফ আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ সাহাবা কায়নামদার তাজদার মদিনা সরকার দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা তোর নিয়ে পৌঁছে আল্লাহ যত সাহাবা কেরাম তাবিঈন তবে তাবিঈন আইম্মা মুস্তাহিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ যত গৌস কুতুব আবদাল দুনিয়াতে তশরিফ শুনি আল্লাহ তামাম রাফাত পৌঁছে দেন। আল্লাহ খাস করে মওলা খুসুসান হযরত শাহজালাল মুজাররদ মনি রাহমাতুল্লাহ আলাইহি রফা করে পৌঁছে দাও। আল্লাহ তার সাথে তিনশো শহীদ আউলিয়ার রফা করে পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রফা করে পৌঁছে দাও। আল্লাহ আরাফাত রহমান কুকুর রফা করে পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ আরহামার রাহিমিন যে উদ্দেশ্যে মিলাদ শরীফের আয়োজন হয়েছে রব্বুল আলামিন এম সাইফুর রহমান সাহেব রফা করে পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ শরীফ আল্লাহ আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ পাঁচই আগস্ট আল্লাহ যারা শহীদ হয়েছেন রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেক রূহ পাক করে পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থতা দান ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন যারা মেডিকেলের মাঝে আছেন আল্লাহ তারা তোমার কুদরত দিয়ে তুমি সাহায্য করে দাও। আল্লাহ আমরা দেশের উপরে রহমার করম ফরমাও। আল্লাহ বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দাও, জিয়া সব নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ আমরা দেশের উপরে রহমার করম ফরমাও। আল্লাহ আমরা দেশে তুমি শান্তি দেশ বানাই দাও। আল্লাহ আমরা দেশের ফিতনা ফাসাদ দূর করে দাও। আল্লাহ তোমার কুদরত দিয়ে তুমি সাহায্য করে দাও। আসমানি জমিনি গজব থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন ই ওলির খাতিরে মওলা আমরা দোয়ারে আপনি কবুল আর মঞ্জুর করে।
দাও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.